উত্তরীয় দিচ্ছেন হিমবাবু। এরপরে আমাদের প্রার্থীকে ব্যাচ এবং উত্তরীয় দিয়ে সম্মান জানাচ্ছেন পোলেরহাট ওয়ানের সভাপতি ওসমান মিস্ত্রি। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, এত লেট করলে হবে না। তারপরে ব্যাচ পড়াবেন আমাদের যাদবপুর লোকসভার অবজারভার অনির্বাণ তলাপাত্র মহাশয়। এখন ব্যাচ পড়াচ্ছেন আমাদের আগামী দিনের হবু এমপি নূর আলম খান মহাশয়কে ওসমান মিস্ত্রি।
হবু এমপি, হবু বউ হয় জানি।
এই যে
আমরা ব্যাচ পরিয়ে সম্মান জানাবো আমাদের যাদবপুর লোকসভার অবজারভার অনির্বাণ তলাপত্র মহাশয়কে।
না দে।
ব্যাচ পড়াবেন আলা উদ্দিন মোল্লা। তাড়াতাড়ি, দেরি করলে হবে না।
এ
উত্তরীয় পড়াবেন শামসুদ্দিন ভাই। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি, নাম বলার সঙ্গে সঙ্গে।
ওপরে দেবো না, আমি নিচে দেবো।
হাত স্ট্যান্ড নেই, তুলে ঘুরতে ওরম করে সংসার চালালি হবে? হ্যাঁ হঠাৎ।
যারা বিভিন্ন অঞ্চল থেকে এসেছেন অঞ্চল সভাপতি, তাদেরকে উত্তরীয় দিয়ে সম্মান জানাবেন পোলেরহাট ওয়ান অঞ্চলের পক্ষ থেকে। আমি ব্যবতা ওয়ান টিকে মন্ডলকে পড়াচ্ছেন। তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, এত বলার সঙ্গে সঙ্গে চলে যেতে হবে। লোক রেডি রাখেন, যারা যাবে তাদের রেডি রাখেন, হাতে দিয়ে রেডি করেন।
হ্যাঁ হ্যাঁ, হেলিকপ্টার।
না না,
মন্ডল মহাশয়কে, আমাদের জেতা প্রার্থী, উনি ওনাকে উত্তরীয় দিয়ে সম্মান জানাবেন। এরপরে ব্যবতা টু নজরুল মোল্লা, তাকে সম্মান জানাবেন উত্তরীয়।
এই আমি কি বলছি, জাহাঙ্গীর একটু ঘোরো না, কার কাছে হাত
আমি এখানে অঞ্চলের কমিটির যারা নেতৃত্ব আছে তাদের বলবো, যারা সভাপতি আছে অঞ্চলের এবং যারা পঞ্চায়েত সমিতির জেতা প্রার্থী আছে তাদেরকে ব্যাচ এবং উত্তরীয় দিয়ে সম্মান জানানোর কাজটা তারা পরপর পরপর দায়িত্ব নিয়ে করুক। আমি এখন বক্তৃতার কাজ শুরু করে দেব, না হলে আমাদের এই প্রোগ্রাম আমরা শেষ করতে পারবো না। শানপুকুর অঞ্চলের সভাপতি এসছে,
আচ্ছা আচ্ছা,
আসেনি।
আমি তো লোক ভেবে
এখন আমি এই মঞ্চে
আরো ঘুরে ফিরে এসে হাত মিলাচ্ছে শুধু।
বক্তৃতার জন্য আমাদের পঞ্চায়েত সমিতির জেতা প্রার্থী লড়াকু নেত্রী আসমা খাতুনকে বক্তৃতা দেওয়ার জন্য বলব, তাড়াতাড়ি আসুন।
একটু এইদিকে আসেন, ওখানে দেখা যায় না। একটু সরে, একটু সরে, দেখা যায় না। হ্যাঁ হ্যাঁ, জয় বাংলা, ঠিক আছে
আমাদের একটা গ্রুপে অ্যাড করে দাও, আমরা যাই মারপিট ভিডিও করতে।
ধন্যবাদ,
দিদি একটু, হ্যাঁ আরো এইদিকে বাবু একটু সরে আসেন।
ইয়েস,
ধন্যবাদ এই সভার সঞ্চালককে। এবং হ্যাঁ আসছে, আমাদের একটা মিছিল আসছে পোলের হাটের এই দিক থেকে।
কি হচ্ছে এটা পিছনে?
আমরা খয়েরপুর অন্তপুর থেকে একটা মিছিল আসছে, আমরা স্বাগত জানাই মিছিলকে। সবাইকে বলবো আপনারা সুস্থভাবে আমাদের সবাই যোগদান করুন।
এটা হাতে একটু জোর করো না।
এখন আমাদের পঞ্চায়েত সমিতির জেতা প্রার্থী আসমা বিবিকে সম্মান জানাচ্ছেন উত্তরীয় দিয়ে।
Thank you. ধন্যবাদ। আমাদের মঞ্চে উপস্থিত আমাদের যাদবপুর লোকসভার ক্যান্ডিডেট, আমাদের ভাইজান মনোনীত প্রার্থী অ্যাডভোকেট নূর আলম খান মহাশয় উপস্থিত আছেন। আমাদের যাদবপুর লোকসভার অবজারভার অনির্বাণ দাদা উপস্থিত আছেন। আমাদের জেলা সভাপতি আব্দুল মালেক মহাশয়, সেই সঙ্গে উপস্থিত আমার এই পোলেরহাট ১ নম্বর অঞ্চলের সমস্ত নেতৃত্ব যারা এই প্রোগ্রামটা অর্গানাইজ করেছে, ধন্যবাদ। আমাদের মিছিল এই মধ্যে মাঠের মধ্যে প্রবেশ করেছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের মিটিংয়ে যোগদান করার জন্য। আপনারা সুস্থভাবে এই মিছিলে অংশগ্রহণ করুন। আমার ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, আপনারা সুস্থভাবে এই মিছিলে অংশগ্রহণ করুন। আচ্ছা, ধন্যবাদ জানাই আমাদের একমাত্র জেলা পরিষদ প্রার্থী রাইনুর হক মহাশয় উপস্থিত আছেন। আমাদের ভোগালী 1 অঞ্চলের অঞ্চল সভাপতি কারিমুল ভাই, উপস্থিত আছে আমাদের ভোগালী 2 নম্বর অঞ্চলের ওহিদুল ভাই। সবাইকে, হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি মিছিলটা। সবাইকে তোমরা এবার এটাকে বন্ধ করো, বন্ধ করো, মিছিলে অংশগ্রহণ করো। সবাইকে ধন্যবাদ জানাই মিছিল সহকারে আসার জন্য। সবাই নিজের নিজের আসন গ্রহণ করুন। আচ্ছা, আমাদের উপস্থিত আছে ওসমান ভাই থেকে শুরু করে টিকে মন্ডল থেকে শুরু করে আমাদের শরীফুল ভাই, নজরুল ভাই, বাবলু ভাই, ফারুক ভাই, কজনের নাম রহিম ভাই, অনেকেই আছে মঞ্চে। সকলকে উপস্থিত সকলকে ধন্যবাদ জানাই। সেই সঙ্গে আমার সামনে যারা বসে আছে আমার ভাইয়েরা, আমাদের কর্মী সমর্থক, তাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আজকে আমাদের এই প্রোগ্রামটা, এখানে আমাদের মূল বক্তা হচ্ছেন আমাদের ভাঙড়ের এমএলএ নওশাদ সিদ্দিকী ভাইজান। আপনারা জানেন তো, কিছুক্ষণের মধ্যেই আমাদের মধ্যে উপস্থিত হবে। একটা কথা শুনেছি, আমরা যখন 2021 সালে জেলে গেছি, সরি 2022-এ 23শে জানুয়ারি, 21শে জানুয়ারি যখন জেলে গেছিলাম, তো জেলার থেকে শুরু করে পুলিশ প্রশাসন আরো অনেকেই বলছে যে আমরা ভাইজানকে সিনেমার ভাইজান বলে জানতাম, কিন্তু এখন রিয়েল ভাইজান দেখছি যে আমাদের সামনে আছে, আমাদের জন্য মানুষের জন্য লড়াই করে আজকে জেলে আছে। তো সেই রিয়েল ভাইজান কিছুক্ষণের মধ্যে আসবে, আমরা আশা করছি আপনারা সেই পর্যন্ত অপেক্ষা করবেন।
বাং দেখছে।
আজকে জানেন আমাদের প্রার্থী এই পোলেরহাট 1 নম্বর অঞ্চলে র্যালি করেছে। কালকে আমি ভগবানপুর অঞ্চলে র্যালিতে ছিলাম, প্রচুর মানুষের সাড়া পাচ্ছি, এত ভালো লাগছে। আমরা বুঝে গেছি যে যাদবপুর লোকসভায় কিন্তু আমাদের ক্যান্ডিডেট অ্যাডভোকেট নূর আলম খান কিন্তু জয়ী হবেন, উনি দিল্লি যাবেন, দিল্লির সংসদে পৌঁছাবেন। এটা ভাঙড়ের মানুষ সম্ভব করতে পারে। অনেকেই অনেক কথা বলছে যে ভাঙড় কি শুধু একা ভোট দিলে জিতে যাবে, তাদেরকে একটু হিসাবটা বলে দেই। বারুইপুর পূর্ব পশ্চিম থেকে এত পরিমাণে সংগঠন বেড়েছে, তারা কিন্তু প্রতিনিয়ত আমাদের সঙ্গে যোগাযোগ করছে। টিএমসি ছেলেরা বলছে দিদি আমরা ঝান্ডা ধরবো। সংগঠন কিন্তু প্রচুর বেড়েছে, অতটা সহজ নয়। বারুইপুর পূর্ব পশ্চিম এবং ভাঙড় মিলিয়ে যে ভোট দেবে না, এক ধাক্কায় পুরো আমাদের তরি পার হয়ে যাবে, দিল্লি চলে যাবে। ওরা যতই হেলিপ্যাডে করে আসুক, বড় বড় মঞ্চ খাটাক, আর এমপি থেকে শুরু করে এমএলএ, এমপি, মুখ্যমন্ত্রী যাকেই নিয়ে আসুক না কেন, ভাঙড় উদ্ধার করতে পারবে না, এটা বলে দিলাম। এখান থেকে চ্যালেঞ্জ করে বলে দিচ্ছি, যত পুলিশ প্রশাসন দেবে, যত গুন্ডাগিরি করবে, যতই বোম মারো, যত জেলে ভরো, ভাঙড়ের মানুষ কিন্তু আইএসএফ কে ছাড়বে না। ভাঙড়ের মানুষ সবসময় আইএসএফ এর পাশে থাকবে। মানুষ বুঝে গেছে এই কয়লা চোরকে এনে কি শিক্ষা দিতে চাইছে, কি বলতে চাইছে যে তোমরা আমরা মতো চুরি করো। কি গো, আজকে কয়লা চোর এসেছিল তো, চাকরি চোর।
বালি চোর, পাথর চোর। ওই সোশ্যাল মিডিয়ায় একটা ছবি খুব ভাইরাল হয়, দেখি আর হাসি পায়। কিছুটা ওই ছবিতে দেখা যায় যে কয়লা, পাথর, বালি, ইট আর কি কি করে দিয়ে ওই কয়লা ভাইপোকে খেতে দেয়। বলে কয়লা ভাইপো কি খায়? বলে শুধু কয়লা আর পাথর খায়। এই হচ্ছে কয়লা ভাইপো। যাক, নাম নিলে সমস্যা আছে, তেমনি শর্ট নামে সবাই জানে, কয়লা ভাইপো বলে এক কথায় বুঝে যায় যে কাকে বলছে, কি তাই তো? চোরের রাজা। এক রানী আছে ওদিকে যে ধর্মটাকে নিয়ে ছেলে খেলা করছে। কি বলছে? যে কোরআন, বাইবেল, রামায়ণ, মহাভারত শেষ হয়ে যাবে, কিন্তু দিদির উন্নয়ন শেষ হয়ে যাবে না। আমি বলি দিদি শুনে রাখুন, মানুষের মনে যে আঘাতটা আপনি দিচ্ছেন, ধর্ম নিয়ে যে ছেলে খেলা করছেন, এটা কিন্তু আপনার চরম ভুল হচ্ছে। আমাদের মনে আছে যখন নূপুর শর্মা নবীজিকে নিয়ে অপমান করেছিল, তখন লক্ষ লক্ষ মানুষ কিন্তু বাংলায় জমায়েত করেছিল, তারা প্রতিবাদ করেছিল। আজ সেই মানুষগুলোকে দেখা যায় না কেন? কি বলছে? সত্যি কি কোরআন মিটিয়ে দিতে পারে, শেষ করে দিতে পারে? সত্যি কি দিদির উন্নয়ন বিশাল হয়ে গেছে? না, ভুল বলছেন উনি, ভুল বলছেন। ধর্মগ্রন্থ নিয়ে, ধর্ম নিয়ে মানুষের ভাবাবেগে আঘাত করছে, এটা কিন্তু মানবতার বিষয় নয়। উনি উন্নয়ন করছেন, ওনার মনে হতে পারে, উনি গর্ব করতে পারেন, সেটা ওনার ব্যক্তিগত বিষয়, কিন্তু ধর্ম নিয়ে নয়। কি আপনার কি মনে হয় যে কোরআন সত্যি শেষ হয়ে যাবে ওনার উন্নয়নের কাছে? কখনোই নয়। কি সত্যি বাইবেল শেষ হয়ে যাবে ওনার উন্নয়নের কাছে? সত্যি কি রামায়ণ মহাভারত শেষ হয়ে যাবে ওনার উন্নয়নের কাছে? উনি কি বোঝাতে চাইছেন মানুষকে যে উনি আল্লাহ হয়ে গেছেন, ঈশ্বর হয়ে গেছেন, উনি ভগবান হয়ে গেছেন, প্রভু হয়ে গেছেন? নাউজুবিল্লাহ, এটা কিন্তু ঠিক নয়। ওনার অহংকার বেড়ে গেছে, আর অহংকার হচ্ছে প্রথম, অহংকার হচ্ছে ধ্বংসের মূল কারণ, পতনের অন্যতম কারণ হলো অহংকার। অহংকার করতে নেই। উনি উন্নয়ন করছেন, ওনার গর্ব হতেই পারে, কিন্তু ওইভাবে নয় যে মানুষের ভাবাবেগে আঘাত দিয়ে উনি বারবার এই উন্নয়নের উপমা দেবেন। আর ওনাদের নেত্রী কি বলছে? আর এক নেত্রী রিসেন্টলি যে এখান থেকে ওখান লাফ মেরে মেরে এ দল থেকে ও দল যাচ্ছে, সে কি বলছে? দেবাংশু দেবের অংশ। কি মনে হয় দেবাংশু দেবের অংশ? ভুল বলছে, এটাকে আমরা মানি না। ওনাদের একাধিক নেতা নেতৃত্ব বারবার কিন্তু ধর্ম নিয়ে আঘাত করে। নুপুর শর্মা কিছু বললে তাকে নিয়ে প্রতিবাদ করা যায়, কিন্তু তৃণমূলের নেতা নেত্রীরা যখন ধর্ম নিয়ে ছেলে খেলা করে তখন সেখানে প্রতিবাদ হয় না কেন?
সেই প্রতিবাদীরা কোথায়, যাদেরকে এখন রাস্তায় দেখা যায় না? কেন মানুষের ধর্মাবেগে আঘাত দেয়? যাই হোক, ওনারা যেটা করছেন সেটা ভুল করছেন। আমরা এইটা বলবো যে আপনারা ওটা দেখবেন না, আপনারা শুধু দেখুন আপনাদের পাশে কে থাকছে, আপনাদের উন্নয়নের সাথে কে আছে, আপনাদের অধিকারের জন্য কারা লড়াই করছে, আপনারা তাদের সঙ্গে থাকবেন। অনেক এনআরসি এনআরসি করে 21 সালের ভোটটা লুট করেছে, কিন্তু এবার আর সেটা হতে দেবেন না। এখন অনেকেই বলছে যে আইএসএফ এসেছে ভোট কাটতে, টিএমসি বিজেপিকে সুবিধা করে দিতে। আমরা আপনাদের কাছে একটা কথা বলতে চাই, 2019 সালে যখন এমপি ভোট হয়েছিল তখন কি আইএসএফ এর জন্ম হয়েছিল? তাহলে কোথা থেকে সেই 18টা সিট পেয়েছিল? কেন পেল? এর জবাবটা কে দেবে? ওই মুখ্যমন্ত্রীকে দেখে দিতে হবে, অপদার্থ মুখ্যমন্ত্রীকে দিতে হবে। কারণ সেই 2008 সালে বিজেপিকে উনি ডেকে এনেছিলেন, এই পশ্চিমবঙ্গে 18টা সিট দিয়ে দিলেন, দুই ভাই বোনে মিলে পুরো পশ্চিমবঙ্গটাকে ভাগ করে নিলেন। दीदी है तो मुमकिन है, मोदी है तो मुमकिन है, ये बीजेपी रहेगा, ये दीदी जब तक रहेगा तब तक बीजेपी यहाँ राज करेगा। বিজেপি হটাতে গেলে তৃণমূলকে হটিয়ে দেন, দেখবেন বিজেপি শেষ হয়ে যাবে। যতদিন তৃণমূল থাকবে ততদিন বিজেপি থাকবে। আমরা একটা কথা বলি,
কালী বলে হেড দেশ কি।
আমরা পরিসংখ্যান নিয়ে কথা বলি, আমরা দিদির মতো ভুল ভালবো কিনা। একটা জিনিস বুঝতে হবে আপনাদের, 2019 সালের আগে কিন্তু বিজেপিতে কটা সিট ছিল বিজেপির পশ্চিমবঙ্গে? কিছুই ছিল না। যখন 2014 সালে ওখানে আসলেন ভাই বোনে দিদি আর মোদি মিলে সেটিং করে নিলেন, তুমি দিল্লি থাকবে আর আমি বাংলাতে থাকবো, আমাকে বাংলাতে থাকতে গেলে তোমাকে আসতে হবে, তুমি তোমার ভাই বোনকে পাঠিয়ে দাও, এই বাংলায় শুধু যাতায়াত করুক আর মুসলমানদেরকে ভয় দেখাক, মুসলমানদেরকে।